শুটিং করতে এসেছি Murshidabad এ। এই যে পেছনে দেখা যাচ্ছে ধুলিয়ান লেখা, ঠিক এখানে আমরা রয়েছি। এখন একটু সফরে বেরিয়েছি, জায়গাটা দেখছি, এরপর শুটিং শুরু হবে। এসেছি Murshidabad. এই যে সর্ষে ফুল হয়ে আছে, সর্ষে ফুলের মাঝে আমি। গ্রামে তো এগুলোই ভালো লাগে এসে এনজয় করতে, না? একটু বাদেই শুটিং শুরু হবে, তার আগে সকালে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম গ্রামের পথে। কি ভালো লাগছে, কি সুন্দর গ্রামে এগুলো দেখতেই ভালো লাগে। এই যে জয়ঘাস কাটছে, এই যে চতুর্দিকে এত সুন্দর আম গাছ রয়েছে বড় বড়। আমার হোটেলের জানলা দিয়ে দেখতে পেলাম, না এসে থাকতে পারলাম না। চতুর্দিকে সর্ষে ক্ষেত একদম হলুদ হয়ে আছে, কি ভালো লাগছে দেখতে। অলরেডি দাউদ হোসেন পরিচালিত লোন ছবির শুটিং শুরু হয়ে গেছে। আমার সিন একটু দেরিতে আছে। আমাদের এখানে এখন মারামারির সিন চলছে।
মাসি আমাকে মেরেছে।
থাক, আমি আসছি, দেখি তুই ঘুঙরু বাজাতে।
কি সুন্দর ফুল রাস্তার ধারে হয়ে রয়েছে, অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ। কি সুন্দর রং। মালা দেওয়া হচ্ছে পরিচালক টুটুল ব্যানার্জির ছবিতে। তো বাবা এসব কথা শুনলে মারা যাবে, অনেক শরীর খারাপ হয়ে যাবে।